আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে ভাই, আর টু এবং আর ওয়ান দুইটা কি জিনিস? তা আসলে বিষয়টা হচ্ছে কি আর কি, আমরা যখন singapore আসি, singapore আসার জন্য যে একটা ট্রেনিং করি, এই ট্রেনিংটাকে বলা হয় আর টু, অর্থাৎ বেসিক স্কিল। আর যখন singapore আসার পরে যখন আমরা multiskill, কোর্টের অথবা আর ওয়ান পেতে এগুলা করি, তখন আপনার এগুলাকে বলা হয় আর টু, আর ওয়ান। তো প্রথম অবস্থায় singapore আসার পরে আমাদের প্রত্যেকের লেভি থাকে নয়শো ডলার। যখন কোনো ব্যক্তি আপনার higher স্কেলে শিফট হয় তখন তার লেভি তিনশো ডলার কমে যায়, তিনশো ডলার কমে তার লেভি অনেকটাই কমে যায়। তো বিভিন্ন কোম্পানি অনেক বছরাই যখন তিনশো ডলার লেভি কমে যায় তখন অনেক বছরাই চিন্তা ভাবনা করে যে তার লেভি তখন তিনশো ডলার কম, আমি তাকে একশো ডলার বেতন বাড়িয়ে দিই। কিন্তু এইরকম বস মনে করেন যে খুব কম। আর বিশেষ করে আপনি যখন higher স্কেলে শিফট করবেন তখন আপনি বিভিন্ন কোম্পানি থেকে ভালো সুযোগ সুবিধা পাবেন। কারণ singapore প্রত্যেক বছরাই কিন্তু চায় যে কোন ওয়ার্কারের লেভি কম। যখন দেখা যায় যে আপনি কোনো এজেন্সিকে বা কোনো ব্যক্তিকে বলবেন, ভাই আমি তো এখন দেশে আছি, অথবা আমি তো যে কোম্পানিতে আছি এই কোম্পানিতে তো আমার তেমন স্যালারি ভালো না, আমাকে কোম্পানিটা পরিবর্তন করতে হবে। তখন দেখা যায় কি ওই ব্যক্তি জিজ্ঞেস করে, ভাই আপনার কি কোটের আছে বা multiskill আছে অথবা আর ওয়ান আছে? তখন যদি আর ওয়ান বা multiskill অথবা কোটের থাকে তখন দেখা যায় যে আমাদের বেতন ভালো পাই, আমরা বেসিক ভালো পাই। তো আমি আজকে তিনটা জিনিসের আসলে কাজ একই, তারপর আমি তিনটা জিনিসের ভিন্নভাবে বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করব। তিনটা জিনিসের কাজ আসলে একই, তিনটা জিনিসের বিশ্লেষণ দেবো আমি ভিন্ন ভিন্নভাবে।
প্রথমত বলবো যে।
multiskill, এখন মাল্টি স্কেলটা কি? মাল্টি স্কেলটা হলো আমি যখন singapore আসবো, singapore আসার জন্য একটা স্কেল করি, যেটা bangladesh থেকে হোক অথবা singapore আনস্কেল আসার পরে হোক, সেটা তারপরে singapore আসার পরে যদি আবার অন্য ট্রেডে ওই কোর্সটা করি তখন দেখা যায় আমার কি হলো, দুইটা স্কেল হলো। এই দুইটা স্কেলকে বলা হয় multiskill. এটার জন্য singapore শর্ত চার বছর। কোনো ব্যক্তি singapore আসার পরে চার বছর হইলে সে এটা করতে পারবে। এটার আরেকটা ওয়ে হচ্ছে যে আমরা singapore আসার পরে অনেকেই আমরা বিভিন্ন কোর্স করি, ছোট ছোট course, safety supervisor, lifting supervisor, rigger signalman অথবা আর অন্যান্য কোর্সগুলা। এখানে যে কোর্সগুলো আছে এর মধ্যে সবগুলা কোর্সের ঘন্টা, অর্থাৎ আমরা যে কোর্সগুলা করি এই কোর্সগুলোর কিন্তু একটা ঘন্টা আছে, কন্ট্যাক্ট আওয়ার্স। যেমন সেফটি সুপারভাইজারের বত্রিশ ঘন্টা, লিফটিং সুপারভাইজারের আটত্রিশ ঘন্টা, এরকমভাবে প্রত্যেকটা ঘন্টা আছে। এই ক্ষেত্রে আপনার সব সার্টিফিকেটের ঘন্টাগুলো মিলে যদি একশো বিশ ঘন্টা হয়, তখন আপনি মাল্টি স্কেলে পদার্পণ করতে পারবেন। এর জন্য শর্ত হবে আপনার singapore এ ছয় বছর হতে হবে। singapore ছয় বছর একশো বিশ ঘন্টা কোর্স, তাহলে আপনি মাল্টি স্কেলে শিফট করতে পারবেন। আরেকটা হচ্ছে যারা সেফটি কোঅর্ডিনেটর, তাদের ক্ষেত্রে singapore এ আসার জন্য যে প্রথম যে স্কিল রিভলিউশন সার্টিফিকেটটা করেছে, এই সার্টিফিকেটটা এবং কোঅর্ডিনেটর সার্টিফিকেট, এই দুইটা মিলিয়েও মাল্টি স্কেলে পদার্পণ করা যায়। তারপরে যারা দেখা যায় এক্সকাভেটর করে, এক্সকাভেটর করে তাদেরও excavator certificate plus skill certificate দিয়েও কিন্তু মাল্টি স্কেলে আসা যায়। আর কোটেরটা হচ্ছে আপনি আগে স্কেল করছেন, তারপরে যে কোনো একটা ট্রেনিং সেন্টার থেকে যে কোনো ট্রেডের উপর আপনি আবার স্কেল করবেন, সেটাকে বলা হয় কোটেড। তিন নম্বর যেটা হচ্ছে আপনার, যেটা আমরা আর ওয়ান বলি, আর ওয়ানটা হচ্ছে আপনি singapore এ ভালো পজিশনে আছেন, আপনার singapore এর বয়স ছয় বছর, আপনার মান্থলি ফিক্সড স্যালারি ষোলোশো ডলার। শর্ত এগুলো, মান্থলি স্যালারি কমপক্ষে ষোলোশো ডলার হতে হবে, singapore এ ছয় বছর হওয়া লাগবে। তখন আপনার কোম্পানি আপনাকে ষোলোশো ডলার বেসিক দেখিয়ে তারা আপনি bca এর কাছে আবেদন করে আর ওয়ানের জন্য। আর আর ওয়ানের জন্য আবেদন করলে তখন আপনাকে একদিনের একটা ট্রেনিং করতে হয়, যেটাকে বলা হয় সিইটি, অর্থাৎ কন্টিনিউ এডুকেশন ট্রেনিং। এটা একদিন আপনি একদিন মাত্র ক্লাস করবেন, একদিন ক্লাস করলে তখন আপনি ডাইরেক্টলি আর ওয়ানে চলে যেতে পারবেন। এটার জন্য এটার কোনো পরীক্ষা নাই, জাস্ট ক্লাস করবেন, আপনাকে বিভিন্ন বিষয় শিখাবে, এটাই। তো এটা হলো যে R one coated multi skill. আমরা অনেকে দুইটাকে মিলিয়ে ফেলি, মিলিয়ে কেমন, আমরা অনেকে মনে করি যে একশো বিশ ঘন্টার যে কোর্সটা এটাকে আর ওয়ান বলা হয়, আসলে না, এটাকে বলা হয় multiskill সেমি। আপনারা যদি যারা এই সম্পর্কে না জানেন তারা আপনার bca ওয়েবসাইটে গিয়েও দেখতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দেবো যে কীভাবে আপনারা ওই পেজে যেতে পারবেন। ওই পেজে যাওয়ার পরে আপনারা দেখবেন যে আলাদা আলাদা লেখা আছে, কোনটা কোটেড, কোনটা multiskill, কোনটা আর ওয়ান সেমি। তো ভাই অনেক কিছুই বললাম, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কিছু কমেন্টস করবেন। যদি খারাপ লাগে খারাপ কমেন্টস করবেন, খালি হাতে যাবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আমি পরবর্তী আরেকটা ভিডিও তৈরি করব যে আপনারা কিভাবে multiskill বা আর ওয়ান অথবা কোটেড রেজাল্ট চেক করবেন। তো ভালো থাকবেন সবাই, গুড বাই।